আমরা কেন কাজ করি? সম্মান পেতে নাকি সম্মানী পেতে? অনেকে মনে করে যে সম্মানটাই সব, আবার অনেকের কাছে সম্মানীটাই সব। বাস্তবতা হলো, আমরা যেমন অপরজনের কাছ থেকে সম্মান পেতে চাই, তেমনই কিন্তু প্রাপ্য সম্মানীটাও পেতে চাই। আমরা যেমন কিছু দিতে চাই, তেমন আমরা চাই কিছু আমাদেরকেও দেওয়া হোক। এই সব কিছুর পাশাপাশি আরেকটা জিনিস কিন্তু আমরা চাই, সেটা হচ্ছে ভবিষ্যৎ নিশ্চয়তা। এতক্ষণের আলোচনা থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখতে পারি, সেটা হচ্ছে একজন ভালো এমপ্লয়িকে ধরে রাখতে হলে একটা কোম্পানির কি কি বিষয়ে নজর দিতে হবে। প্রথমত তার সম্মানের দিকে নজর দিতে হবে, সে যাতে অফিসে পর্যাপ্ত সম্মান পায়। দ্বিতীয়ত তার যোগ্যতা অনুযায়ী সঠিক স্যালারি নির্ধারণ করতে হবে। অ্যান্ড লাস্টলি তাকে একটা Growth Path দিতে হবে, তার ভবিষ্যৎ কিভাবে কোম্পানি আরও বেটার করছে এটার ভিশন অ্যান্ড মিশন ক্লিয়ার রাখতে হবে। এই তিনটি বিষয় কোনো কোম্পানি যদি তার এমপ্লয়িকে বুঝাতে পারে, কোম্পানি যদি নিজে বুঝতে পারে, সেই অনুযায়ী কাজ করতে পারে, তবে সেই কোম্পানির এমপ্লয়িও কোম্পানির জন্য জান প্রাণ ঢেলে দেবে ইনশাআল্লাহ। ভিডিওটির আইডিয়া নেওয়া হয়েছে জিএম কামরুল হাসান স্যারের লিঙ্কডইন প্রোফাইল থেকে। তিনি বেশ কয়েকটা বড় কোম্পানির সিইও, সিএমও হিসাবে কাজ করেছেন, তাই স্যারের জন্য স্পেশাল thanks, জাজাকুমুল্লাহ খয়ের। আর আপনাদেরকেও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি কোনো কিছু হেল্পফুল পেয়ে থাকেন ইনশাআল্লাহ বন্ধুদের সাথে শেয়ার করবেন। জাজাকুমুল্লাহ খয়ের। আসসালামু আলাইকুম। আমরা কেন কাজ করি? সম্মান পেতে নাকি সম্মানী পেতে? অনেকে মনে করে যে সম্মানটাই সব, আবার অনেকের কাছে সম্মানীটাই সব। বাস্তবতা হলো, আমরা যেমন অপরজনের কাছ থেকে সম্মান পেতে চাই, তেমনই কিন্তু প্রাপ্য সম্মানীটাও পেতে চাই। আমরা যেমন কিছু দিতে চাই, তেমন আমরা চাই কিছু আমাদেরকেও দেওয়া হোক। এই সব কিছুর পাশাপাশি আরেকটা জিনিস কিন্তু আমরা চাই, সেটা হচ্ছে ভবিষ্যৎ নিশ্চয়তা। এতক্ষণের আলোচনা থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখতে পারি, সেটা হচ্ছে একজন ভালো এমপ্লয়িকে ধরে রাখতে হলে একটা কোম্পানির কি কি বিষয়ে নজর দিতে হবে। প্রথমত তার সম্মানের দিকে নজর দিতে হবে, সে যাতে অফিসে পর্যাপ্ত সম্মান পায়। দ্বিতীয়ত তার যোগ্যতা অনুযায়ী সঠিক স্যালারি নির্ধারণ করতে হবে। অ্যান্ড লাস্টলি তাকে একটা Growth Path দিতে হবে, তার ভবিষ্যৎ কিভাবে কোম্পানি আরও বেটার করছে এটার ভিশন অ্যান্ড মিশন ক্লিয়ার রাখতে হবে। এই তিনটি বিষয় কোনো কোম্পানি যদি তার এমপ্লয়িকে বুঝাতে পারে, কোম্পানি যদি নিজে বুঝতে পারে, সেই অনুযায়ী কাজ করতে পারে, তবে সেই কোম্পানির এমপ্লয়িও কোম্পানির জন্য জান প্রাণ ঢেলে দেবে ইনশাআল্লাহ। ভিডিওটির আইডিয়া নেওয়া হয়েছে জিএম কামরুল হাসান স্যারের লিঙ্কডইন প্রোফাইল থেকে। তিনি বেশ কয়েকটা বড় কোম্পানির সিইও, সিএমও হিসাবে কাজ করেছেন, তাই স্যারের জন্য স্পেশাল thanks, জাজাকুমুল্লাহ খয়ের। আর আপনাদেরকেও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি কোনো কিছু হেল্পফুল পেয়ে থাকেন ইনশাআল্লাহ বন্ধুদের সাথে শেয়ার করবেন। জাজাকুমুল্লাহ খয়ের। আসসালামু আলাইকুম।